আগ্নেয়াস্ত্রসহ আগরতলা রেল স্টেশন থেকে এক যুবক যুবতী গ্রেপ্তারের ঘটনার তদন্তে নেমে এবার জিআরপি থানার পুলিশের জালে তুলল আরও এক যুবতীকে। ধৃত যুবতীর নাম রেমরেমি দেববর্মা, বাড়ি কল্যাণপুরে। জানা যায়, সম্প্রতি আগরতলা বাধারঘাট রেল স্টেশনে এক যুবক ও এক যুবতীর কাছ থেকে উদ্ধার হয় একটি নয় এম এম পিস্তল ও দুইটি ম্যাগাজিন। সাথে সাথে তাদেরকে আটক করে আগরতলা জিআরপি থানায় নিয়ে যাওয়া হয়। থানায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদের পর তারা প্রাথমিকভাবে স্বীকার করেছে তারা ধর্মনগর থেকে জনশতাব্দী এক্সপ্রেসে উঠেছে। তাদের নাম করণ দেববর্মা ও প্রিয়া দেববর্মা। তাদের বাড়ি খোয়াই জেলায়। পঁচিশে মে ধৃতদের আদালতে সোপর্দ করে রেল পুলিশ। তারপর তাদেরকে পুলিশ রিমান্ডে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ চালায় জিআরপি থানার পুলিশ। আগরতলা জিআরপি থানার ওসি জানান, পুলিশ রিমান্ডে ধৃতদের জিজ্ঞাসাবাদ চালানোর পর রেমরেমি দেববর্মা নামে এক যুবতীর নাম উঠে আসে। তার বাড়ি কল্যাণপুর থানা এলাকায়। যথারীতি রেমরেমি দেববর্মাকে গ্রেপ্তার করা হয়েছে। শনিবার তিন দিনের পুলিশ রিমান্ডের আর্জি জানিয়ে রেমরেমি দেববর্মাকে আদালতে সোপর্দ করা হয়েছে।
গত চব্বিশ তারিখ আমাদের আগরতলা জিআরপি থানাতে যে একটা অস্ত্র নিয়ে যে ধরা পড়েছিল এবং এটা আমাদের থানাতে একটা মামলা হয়েছিল। তো এই মামলাতে যদিও ওই যেদিন মামলা হয়েছিল আমরা দুজনকে আমরা অ্যারেস্ট করেছিলাম। তো তাদেরই সঙ্গে এবং যে ডিউরিং ইনভেস্টিগেশন এখন পর্যন্ত আরেকজনের লিঙ্ক আমরা পেয়েছি এবং ওনাকে আমরা ওই কেসে অ্যারেস্ট করেছি। তো এর নাম রেমরেমি দেববর্মা, ওনার বাড়ি কল্যাণপুর, খোয়াই খোয়াই ডিস্ট্রিক্ট, আমাদের Tripura তে। তো আজকে ওনাকে আমাদের মহামান্য আদালতে প্রেরণ করা হয়েছে পুলিশ রিমান্ড চেয়ে, তিন দিনের পুলিশ রিমান্ড চেয়ে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.